আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখুন এমন একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এখানে মানুষ দিনে দুপুরে আসতেও কিন্তু ভয় পায়। এটা হলো নগরকান্দা থানা পোড়াপাড়া বাজার, গোয়ালদি গ্রামে অন্তর্ভুক্ত। এটাকে বলা হয় ইমামবাড়ি। এই ইমামবাড়ি, এই ভিটাতে কত মানুষ ভয় পাইছে আমরা নিজেরাও কিন্তু জানি না। আমরা ছোট সময় থেকেই এখানে জেনে আসছি যে এখানে অনেক বড় ভয়, অনেক বিশাল বড় বড় ভয়। এখানে সনাতন ধর্ম যারা অবলম্বী আছে তাদেরকে মৃত্যুর পর তাদেরকে এখানে চিতে দেওয়া হয়। তাদেরকে এই যে দেখতেছেন হিন্দুদেরকে যে এখানে পোড়ায়, পোড়ানোর পর ওখান দিয়ে তাদেরকে ধুয়ে মুছে শেষ করে দেওয়া হয়। তো এটা হলো হিন্দুদেরকে চিতে যে দেয়, এই চিতার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, যে আপনারা দেখবেন, পরিচিত হবেন। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু আগে অনেক ঝুপড়ি ছিল, জঙ্গল ছিল, এখন অতটা নাই। দেখেন বটগাছের এক একটা শিকড় বের হয়েছে, উপর থেকে আসছে। এক একটা শিকড়ে কিন্তু আমরা এখানে সুলবাজি খাচ্ছি, অনেক আনন্দ হচ্ছে। তো দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন বটগাছের এক একটা শিকড় উপর থেকে নামছে, পুরো কিন্তু গাছের মতো হয়ে গিয়েছে। এখানে কিন্তু দিনে দুপুরে মানুষ আসতো না। দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একবারে অদৃশ্য, খুব একটা ভয়ঙ্কর কাজ করতো, ভয় কাজ করতো। আমরা যে সময়টাতে আসতাম আরও ছোট সময়, এখন অনেকটা এখানে যত ঝুপড়ি ছিল এই ঝুপড়িও নাই, জঙ্গলটাও নাই। তো আমরা এখন আসছি ঘুরতে, ঘুরতে আসছি, আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এখানে ছিল একটা জ্বর, এই উপর থেকে নিয়ে এখানে একটা জ্বর ছিল, এই জ্বরটা এখানে কেটে ফেলছে। এই দেখেন অবস্থা। এখানে কিন্তু ইতিপূর্বে, আমার বয়স 30 বছর, কিন্তু ইতিপূর্বে আমরা এখানে ঢুকতে পারিনি। তো এখন অনেকটা পরিষ্কার করে ফেলছে মানুষ, পরিষ্কার করার কারণে এখন কিন্তু এখানে আসাটা সহজ। দেখুন বট গাছ কেমন পেঁচা গাছা, একটা ভয়ঙ্কর অবস্থা। এখানে এখন আর অতটা ভয় নাই, অতটা ভয় মানুষ পায় না এখন। তো দেখেন যে উপর থেকে এক একটা জ্বর নামছে, এটা গাছের মতো কিন্তু হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দৃশ্যটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে।